যে না থাকলে এই জন্মদিনটা সম্পূর্ণ হয় না, সে হচ্ছে আমার প্রিয় এই বউ। এবং সে থাকাকালীনই লাস্ট দু বছর দারুণ দারুণ খাবার এই উনত্রিশে জুন আমি পেয়েছি, কোনো কিছু কিনে খেতে হয়নি, সব বানিয়ে দিয়েছে। দারুণ দারুণ সকাল দুপুর রাত পুরো ফুল টাইম খাওয়া দাওয়া চলেছে আমার এই বউয়ের জন্য। এই এবং আপনারা এবার এই ভিডিওটা দেখতে থাকুন, এই ব্লগটা দেখতে থাকুন সারাদিন কি হয়েছে জানার জন্য।
Happy birthday to. সপ্তাহে একটা দিন আমরা দুজনে একসাথে ব্রেকফাস্ট করি।
Favourite fried rice, mix fried rice নয়, কারণ চিলি চিকেন হয়েছে, তার সাথে আমার ফেভারিট চিংড়ি। আর আমি না ব্যাঙ্গালোরে এই দুটো খুঁজে পেয়েছি, গোলাপ জামুন আর তার সাথে স্যালাড আর লঙ্কা, বাটি লক্স।
এখানে মিষ্টির দোকান থাকলেও আমাদের ওখানের মতন মিষ্টির স্বাদ কিন্তু পাওয়া যায় না, সেই কারণেই ও বলল। ওরে বাবা, এদের কাণ্ড দেখে হেসে হেসে গড়াগড়ি খাই। প্রচুর টাকা আজকে তোমারই লাভ। চলো আমরা সবাই এখন একটু ছাদে চলে এসেছি। একদম ছাদে বসে, বাড়িতে যেমন বসে আড্ডা হতো ঠিক সেরকমটাই লাগছে, বেশ ভালো লাগছে। এবার হবে ওর কেক কাটা।
Thirty three. এই আজি আ যাও, সব চলো, সব খালো খালো, কম কম খাও, খালো খালো খালো। যারা যারা আমাকে শুভেচ্ছা জানালে সারাদিন ধরে তাদেরকে অসংখ্য ভালোবাসা আর বড়দের প্রণাম। And special thanks to Anup, Hitesh, Amit, Debi, পার্থদা, Bidisha.